আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আপনারা সবাই সবসময় আমাদের বলেন যে আমরা কেন সবসময় একই জায়গায় শুটিং করি, এক বাসায় শুটিং করি, কেন আমরা বাইরে শুটিং করি না? এই দেখেন আমাদের শুটিং করার মতো কি সব কিছুই আছে। এই দেখতে পাচ্ছেন এর কি হ্যান্ডকাপ। তো এই হ্যান্ডকাপটা দিয়ে কি হয় আপনাদের দেখাই। আটটা দাও তোমার, আটটা দাও।
এটা দিয়ে আসামি ধরে।
এই দেখছেন হ্যান্ডকাপ হয়ে যায়, সিস্টেম শেষ। আর এই বন্দুক দেখছেন, বন্দুকটা কিন্তু সেই রকম। তো আপনারা বলেন শুটিং করে, আজকে আমরা ভাবছি আজকে আমরা বাইরে শুটিং করব, শুধু আপনাদের অনুরোধে বাইরে শুটিং করব। আর আপনাদের আজকে একটা জিনিস দেখাবো। এই দেখেন চারপাশে দেখছেন আলু ক্ষেত, পেঁয়াজ ক্ষেত, তারপরে ভুট্টা ক্ষেত। এই সমস্ত জায়গা মনে করেন, এই সমস্ত জায়গা, সমস্ত ক্ষেত, এই সমস্ত আবাদ আমাদের খান ভাই সুজন ভাইয়ের। তো আজকে চলেন আমরা ঘুরে ঘুরে দেখাবো কি সুন্দরভাবে আবাদ হচ্ছে আমাদের খান সুজন ভাইয়ের ফসল। চলে আসেন, আসলে আপনারা আসেন নাকি? তো দেখতে পাচ্ছেন কি সুন্দর, এটা হলো আপনার দেশি পেঁয়াজ। তো আজকে আপনাদের দেখাবো যে বিদেশি যে পেঁয়াজটা সেটা কিভাবে বাংলাদেশে ই হয়, আবাদ হয়। তো এই যে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ দেখছেন কি কি বড় বড় পেঁয়াজ, দেখছেন কি কি সুন্দর ফুল হয়। এটাই মূলত হলো ইন্ডিয়ান বোম্বে পেঁয়াজ, যেটা সবাইকে বলে। তো আশা করি সকলে বুঝতে পারছেন যে বোম্বে কীরকম হয়। তো ফুলটা, এই ফুলটা মনে করেন যে বীজ হয় এখান থেকে, চাইলে এখান থেকে ফুলা আপনারা ই করে আপনারা এখানে বীজ আবাদ করতে পারেন। তো আরেকটা জিনিস হলো দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে। তো এগুলা খুবই অল্প পাওয়া যায়, সেই জন্য অল্প পরিমাণে আমরা এগুলো করছি। তো সাইডে দেখছেন আমাদের কি সুন্দর আলু ক্ষেতটা হয়েছে। এটা মনে করেন আপনার হলো দেশি আলু, যে আলুটা আমরা রান্না করে খাই। আর পাশে দেখছি আমাদের মিষ্টি আলু, ওইটা মনে করেন মিষ্টি আলু ক্ষেত, আর এটা মনে করেন যে রান্না করে খাওয়ার মতো ক্ষেত। এখানে আবার মনে করেন ডাঁটা বুনছি আমরা, তারপরে মূলা বোনা হয়েছে। আর এ পাশে তো দেখতে পাচ্ছেন আমাদের কি বিশাল বড় ভুট্টা ক্ষেত, চারপাশে শুধু ভুট্টা আর ভুট্টাতে ভরা। তো আশা করি সকলে বুঝতে পারছেন যে আমরা আসলে যে জায়গার অভাব সেটা না, মূলত আমরা হইলো যে যে কোনো এক জায়গায় করতে পছন্দ করি। আসলে কি একটা জায়গায় যদি কোনো কিছু করি সে জায়গাটা তুলে ধরা হয়, এমনকি জায়গাটা পরিচিত হয়। সেই কারণে মনে করেন আমরা সবসময় এক জায়গায় ভিডিও করি। শুধু আপনাদের অনুরোধেই আজকে দেখবেন আমরা ভিন্ন ভিন্ন জায়গায় শুটিং করবো, নদীর পাড়ে শুটিং করবো, বিলে শুটিং করবো। তো সবার পাশে থাকবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে সাবস্ক্রাইব করে যাবেন। আর আমরা কোন ধরনের গল্প করব, কীরকম গল্প করব অবশ্যই আপনারা সকলে জানাবেন। তো আজকে এইটুকু ছিল, ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।